Tarapith এ তারাধামে তো আমরা আসলাম, ঘুরলাম, অনেক কিছু জানলাম, কিন্তু মায়ের যে উপস্থিতি, মায়ের যে অলৌকিকতা, যে মানুষের মনে যে শিহরণটা জাগায় এবং তাদেরকে আকৃষ্ট করে, সেই মায়ের শিহরণটা কীরকমভাবে মানুষের অনুভূত হয় আমরা শুনে নেব এখানকারই এক সেবায়েতের কাছ থেকে। মায়ের যে অলৌকিকতা সেই সম্পর্কে।
দেখুন, maa tara তো ব্রহ্মময়ী, আগেই সে কথা বলেছি আমি। তো মায়ের কাছে যে সমস্ত পুণ্যার্থীরা আসেন, মানে আমার হিসেবে যদি কেউ 100% আত্মসমর্পণ করে,
আচ্ছা,
মার কাছে প্রার্থনা জানায়, তাহলে মার যে আপনারা যেটা অলৌকিকত্ব বলছেন, আমি সেটাকে অলৌকিকত্ব না বলে বলবো যে তাদের প্রার্থনা একদম 100% পূর্ণ হয়। কিন্তু সে প্রার্থনাটা অবশ্যই হতে হবে নির্ভেজাল। আমাকে কোটিপতি করে দাও, আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, এরকম চাহিদা মা শুনবেন না। তোমার যেটা ন্যায্য যেটা তোমার চাহিদা, সেই জন্য তুমি প্রার্থনা করো, মা অবশ্যই তোমার প্রার্থনা করবেন।
সমাজ মানব কল্যাণের জন্য চাইলে অবশ্যই মা,
হ্যাঁ, অবশ্যই, এবং নিজের কল্যাণের জন্য। কারণ কেউ কোনো দুরারোগ্য রোগে ভুগছে, কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, কেউ কোনো রকম সামাজিক বিপদে পড়েছেন, তো তারা যদি আত্মসমর্পণ করে মাকে ডাকেন, মায়ের কাছে প্রার্থনা রাখেন, তো মা অবশ্যই পূর্ণ করবেন।
এই ধরনের বহু শিষ্য আছেন বা
এবং দেখুন, তার সবথেকে বড় প্রমাণ যে মা এটা করছেন এবং ভক্তদের জন্য করেন, তার বড় প্রমাণ হচ্ছে এখানকার পুণ্যার্থীদের সংখ্যা। দেখুন, এখন আমি সত্যি কথা বলতে গেলে এখনকার যে আমাদের সামাজিক, ভারতীয় যে সামাজিক ব্যবস্থা, তাতে করে আপনি যেখানেই যাবেন সেখানে কিছু বিনিময় লাগবে। কিন্তু একমাত্র দেবস্থান, সে taramaa র মন্দির হোক, কালী মায়ের মন্দির হোক, কৃষ্ণের মন্দির হোক, ভগবান রামের মন্দির হোক, হ্যাঁ, যে যার আরাধ্য তার কাছে যেখানেই হোক, সেখানে কিন্তু কোনো বিনিময় লাগে না, শুধু প্রার্থনা করলেই তার কাজ সম্পূর্ণ হয়।
যে কোনো আরাধ্য দেব
বাকি আপনি স্বতঃস্ফূর্তভাবে, বাকি আপনি কোনো পলিটিক্যাল লিডারের কাছে গেলেন, কোনো মন্ত্রী আমলার কাছে গেলেন, কোনো অফিসারের কাছে গেলেন, সেখানে কিন্তু আপনাকে তার স্বার্থ রেখে সে করবে।
স্বতঃস্ফূর্ত তার স্বার্থ রেখে তবে করবে।
কিন্তু মার কাছে সন্তানদের জন্যে কোনো স্বার্থ রাখার ব্যাপার নেই। তিনি সম্পূর্ণতই যদি তার সন্তানের চাহিদা, আকাঙ্ক্ষা, আশা যদি সঠিক হয়, তাহলে অবশ্যই মা পূর্ণ করবেন। এবং এগুলো আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি। যে এক্সপিরিয়েন্সের কথা আপনাদেরকে বলা বা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, কিন্তু এগুলো ফিলিংসের ব্যাপার।
এটা অনুভূতির ব্যাপার। হ্যাঁ
মানে এরকম তো
বহু ক্ষেত্রে দেখা যায় এরকমও যে অনেকেই গর্ভগৃহে মায়ের রূপ দেখার পর নিজের তরফ থেকে কিছুই চাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তার মহত্বতাই বলবো আমি। যেমন আমাদের বিবেকানন্দের গল্পই আমরা শুনেছি বা জানি যে বিবেকানন্দকে রামকৃষ্ণদেব যখন কালীমার কাছে পাঠালেন, যা তুই তোর জন্যে যা চাইবা চেয়ে নে, তখন বিবেকানন্দ কিছু চাইতে পারেনি। উনি ভারতবর্ষের কল্যাণ, ভারতের জনসাধারণের দুঃখ দুর্দশা দূর করার কথাই বলতে পেরেছিলেন, নিজের জন্য কিছু চাইতে পারেনি। তো আলটিমেটলি এই ধরনের মহত্ব, এটা মহত্বেরই পরিচয়। এরা মহত্তম চরিত্র এই ধরনের উদাহরণ রাখতে পারে যে মায়ের কাছে গিয়ে সে দেশের কল্যাণ, দেশের জনসাধারণের কল্যাণ কামনা করছে। সবাই তো নিজের স্বার্থই, নিজের জন্যেই সবাই চায় আমরা, এবং ন্যাচারাল ব্যাপার এটা। আমি কোনো বিপদে পড়েছি, আমি আটকে গেছি, তো আমি মার কাছে পাঁঠা মানত করছি, অমুক করছি তমুক করছি, এই গয়না দেবো, এই অমুক দেবো তমুক দেবো, মা আমার এটা উদ্ধার করে দাও।
উদ্ধার পাবো।
এটাই তো আমাদের সাধারণ মানুষের চাহিদা।
আমরা তো শুনে নিলাম, এবার আমরা আসবো আরও বিস্তারিতভাবে সপ্তম নিউজের পর্দায় সমীরণ, চোখ রাখুন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.